প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ আয়োজনে টাচ ফ্যাশনে পাচ্ছেন শার্ট, লুঙ্গি,
প্যান্ট, পাঞ্জাবি, গেঞ্জি সহ সকল প্রোডাক্টে বিশেষ ছাড়।
এছাড়া মেয়েদের জন্য থাকছে sari, tops, ও ছোটদের কাপড়ের বিশাল সমাহার।
three piece, T shirt তাই দ্রুত চলে আসুন টাচ ফ্যাশন রংপুর শোরুমে।
শোরুমের ঠিকানা টাচ ফ্যাশন,
টাচ ফ্যাশন, বসুন্ধরা আবাসিক এলাকা, কলেজ রোড, চারতলা মোড় ও কুড়িগ্রাম বাস স্ট্যান্ডের মাঝখানে, রংপুর।
প্রয়োজনে mobile zero one nine double one two seven four triple seven. আপনাদের সবাইকে জানাই
সাদর আমন্ত্রণ। Touch fashion.